আগে ছিল আপনার পঁয়ত্রিশশো টাকা, এখন যদি ফয়সাল ব্লগ দিয়ে কেউ আসে তাহলে পঁচিশশো টাকা।
একটা কোমোড একটা বেসিন সেট হচ্ছে মাত্র আটচল্লিশশো টাকায়।
জি, রমজান মাস হলে অফার চলতেছে পনেরোশো টাকা, যেটা নেন
মানে এখান থেকে ছোট বড় মানে তেরো হাজার পাঁচশো টাকা।
যেটা নেন পনেরোশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচটা
এটা তেরো হাজার পাঁচশো টাকা, এটা বারো হাজার পাঁচশো, এটা সাত হাজার পাঁচশো। আরেক এটা যদি কেউ নেয় দশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো টাকা। এখান থেকে যেটা নেন পঁয়ত্রিশশো টাকা,
মানে এখান থেকে যেটা নেয় পঁয়ত্রিশশো টাকায় শুধু একটা কোমোড।
পঁয়ত্রিশশো টাকা একটা কমোড।
সঙ্গে কোমোডের সঙ্গে কি ফিটিংস থাকবে?
হাইড্রোলিক সিট কভার থাকবে, ফ্লাশ ফিটিং পাবো, দাগ না ভার্সেস গ্যারান্টি আছে। বাইরের জন্য ভিতরের জন্য স্ট্যান্ডার্ড সাইজ আপনার সতেরো বাই একুশ চায়না।
হ্যাঁ,
যদি ফয়সাল ব্লগ দিকে কেউ আসে তাহলে দুই হাজার টাকা।
সর্বনিম্ন একটা বেসিন কত টাকা দিচ্ছ?
আপনার একটা টপ বেসিন আপনি এখান থেকে যে কোনো টপ বেসিন নেন মাত্র পঁচিশশো টাকা। যদি রমজান মাসে অফার চলতেছে যার কারণে দুই হাজার টাকা। এটা হয়ে যাচ্ছে আটত্রিশশো।
দুই
যদি ফয়সাল ব্লগের ভিডিও দেখে কেউ আসে তাহলে পঁয়ত্রিশশো টাকা। একটা কমর একটা বেসিন ছয় হাজার টাকা।
এক
ভিডিও দেখে যদি কেউ আসে ইউকে স্ট্যান্ডার্ড মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এর ভিতর কালার কয়টা হবে?
দুইটা সাদা কিংবা হোয়াইট।
ওয়ান পার্টের হাই কমোড।